এই যে ফিড, বাজারে যে ফিড বিক্রি হয় সে একই রকম না?
জি ভাই, একই রকম।
আপনার নিজের ফিড নিজেও করবেন, খরচও পড়বে কম। ফিড মেশিন চালানো খুবই সোজা। দুটা টেকনিক মাথায় রাখবেন তাহলে হবে। এক হচ্ছে এখানে এই যে ভোল্টেজ দেখা যাচ্ছে, ভোল্টেজ যদি 200-র নিচে আসে তাহলে এখানে জ্যাম হওয়ার চান্স আছে, এই রোলারগুলো জ্যাম হতে পারে। আর দুই হচ্ছে এখানে তিনটা নাট আছে, 1 2 3, রোলারও কয়টা? তিনটা। এই তিনটা সমানভাবে চাপ দেবেন, চাপ দিতে দিতে দেখবেন যে এটা খুব ভালো ঘুরতেছে এবং দিলে ফিড বের হচ্ছে এবং পর্যাপ্ত ফিড বের হচ্ছে। এরও বেশি যদি চাপ দেন তাহলে রোলার জ্যাম হতে পারে এবং আপনার মেশিন বন্ধ হয়ে যেতে পারে। আর বন্ধ যাতে না হয় সেই মিডিয়াম ধরনের চাপ আপনাকে দেওয়া লাগবে। ভোল্টেজ যদি 220-এর উপর থাকে তাহলে ফিড ঝরঝর করে বেড়াবে, কোনো সমস্যা নেই। 220-ই আমাদের বাংলাদেশে, তাও অনেক সময় ভোল্টেজ কম থাকে, এই জন্য এটা দেখবেন। তো দেখেন আমরা দেখাচ্ছি কিভাবে ফিড বাড়াই। এখানে ফিডের বিভিন্ন মিক্সার করে রাখছি আমরা, কিছুই না, এখানে গুঁড়া আছে আর ভুট্টা গুঁড়া আছে আর অল্প একটু তেল দেওয়া আছে। আমরা এটা মেশিনে দিলাম, দেওয়ার পর কিছুক্ষণ চালাবো। এই যে আমরা এখন ফিড তৈরি করলাম। আর আপনি বলতেছেন যে আরো ছোট কেমনি করব? এটা নির্ভর করে ডাইসের উপর আর হচ্ছে কাটার উপর। এটা মোটা ডাইস দিছি তাই এটা হয়েছে মোটা।
জি জি,
আমি দেখাচ্ছি, এখানে ধরেন,
সাইজটা আর একটু ছোট হবে, অর্ধেক, এটা এর অর্ধেক চিকন এবং অর্ধেক।
এই যে। আর এই যে ছোট নেবেন কিনা এটা নির্ভর করে যে ব্লেডের উপর। এই ব্লেড যত উপরে দিবেন তত ছোট ছোট হয়ে কাটবে। এখানে যে রোলার ঘুরতেছে নিচ দিয়ে এরকম বাড়াচ্ছে, আপনি যদি ওই ব্লেড না থাকে তো এক একটা নুডলসের সমান সমান হয়ে যাবে। এখন ও যত ছোট কেটে দিবে তত ছোট হবে। এখন
চিকন চিকন কিভাবে করানো
চিকন করার জন্য এই কয়টা খুলে আমাদের ডাইস আছে, ডাইস পাল্টালে আরো চিকন। তাহলে আচ্ছা যাই হোক, যে ফিড বের হলো, এই মেশিনগুলো দিন দিন মানুষের কাছে জনপ্রিয়তা পাচ্ছে। এক ভাই আসছে শেরপুর থেকে, আরো জামাই শ্বশুর দুইজন আসছেন বরিশাল থেকে। আপনি কোথা থেকে আসছেন? কি নাম আপনার?
জিলন সর্দার।
জিলন সর্দার। আপনি
আমরা বরিশাল থেকে আসছি।
বরিশাল থেকে।
হ্যাঁ, একসাথে আসছি।
শ্বশুর হয়? আচ্ছা, আপনার কি মুরগি ফার্মের জন্য নিচ্ছেন না ব্যবসার জন্য নিচ্ছেন?
আমরা ফার্ম করবো। ফার্মের জন্য নেওয়া হয়েছে।
আচ্ছা ভাই, আপনি কোথা আসছেন?
আমি শেরপুর থেকে আসছি।
শেরপুর থেকে।
জি
তো মেশিনে ফিড বের করে দেখালাম, এই যে দেখেন এখন গরম আছে, কিছুক্ষণের মধ্যে একদম ঠান্ডা হয়ে যাবে। আমাদের যে ফিড বের হচ্ছে দেখেন, এটা উপাদানের উপর।
জি
এই যে ফিড, বাজারে যে ফিড বিক্রি হয় সে একই রকম না?
জি ভাই, একই রকম।
একই রকম না?
জি
তো এই যে আমরা ফিড বের করলাম, মনে করেন 1 কেজি ফিড বের করতে আমার এখনকার খরচ হচ্ছে হলো 30 টাকা।
জি।
বিশেষ কিছু কিন্তু দিইনি, গুঁড়া দিছি, আর কি দিছি, ভুট্টা দিছি, আর তেল দিছি, 30 টাকা কেজি।
ভুট্টা। জি।
এই ফিডই আপনার চাষি নিয়ে যদি খাওয়াই, সে কিন্তু ভালো ফলাফল পাবে না, কারণ এর উপাদানে সবকিছু নেই।
নাই।
কিন্তু সেটা যদি আপনি ফার্মে দেয়, আপনার বোঝার কোনো উপায় আছে? কোনোদিন ল্যাব টেস্ট করছেন?
না। জি না।
তার মানে নিজের ফিড নিজেও করবেন, খরচও পড়বে কম, আবার আপনার খামারের যে ভালো যে ফলাফল, আউটপুটও কি পাবেন, ভালো পাবেন। এবং দর্শক মণ্ডলী, এই মেশিনের দিন দিন জনপ্রিয়তা পাচ্ছে। আপনারাও ইচ্ছা করলে এই মেশিনগুলো নিয়ে আপনার ফার্মে যেমন খরচ বাঁচাতে পারেন, ঠিক তেমনই আপনি অন্য চাষিদের কাছে বিক্রয় করে আপনারা লাভবান হতে পারেন, অন্য চাষিদেরও লাভবান করতে পারেন। প্রযুক্তি নির্ভর এই 3 রোলারের মিনি ফিড মেশিনগুলো আমাদের কাছে অ্যাভেলেবল। এখানে এসে বরিশাল থেকে এসে দেখে শুনে নিচ্ছেন, ওখান থেকে আসছেন শেরপুর থেকে দেখে শুনে নিচ্ছেন, আপনারাও এসে এখানে দেখে শুনে নিতে পারবেন এবং আপনার খামারে অ্যাড করতে পারেন। গত কালই আমাদের এখানে টাঙ্গাইল থেকে বঙ্গবীর কাদের সিদ্দিকী আসছিলেন এবং সেখানে উনিও ওনার ফার্মের জন্য এই মেশিনটা ক্রয় করলেন। একজন সচিব আমাদের কাছ থেকে এখানে আসছেন, মেশিন নিয়েছেন। আসলে কৃষিটা আস্তে আস্তে প্রযুক্তি নির্ভর হচ্ছে, দেশ এগিয়ে যাচ্ছে এবং খামারিরা এগিয়ে যাচ্ছে এই প্রযুক্তির হাত ধরে।